গোলাম রব্বানী সাহেব ভিক্টরকে ভয় পান, রাতের ঘুম ওনার কাড়িয়ে নিয়েছে ভিক্টরের একটা নাম। এই নামের ভয় উনি আতঙ্কে ভুগছেন এবং গোয়ালপোখরে জনসমর্থন উনি হারিয়ে ফেলেছেন। লোকসভা ভোটে সেটা প্রমাণিত হয়েছে, যেখানে উনি 78,000 ভোটে 2021 সালে জয়লাভ করেছিলেন, সেখানে লোকসভা ভোটে মাত্র 666 ভোটে উনি এসে দাঁড়িয়ে আছেন। সেই জন্যে ওনার রাতের ঘুম হচ্ছে না, উনি এখন আতঙ্কে ভুগছেন কি গোয়ালপোখরে আর মানুষ ওনাকে চায় না। সেই জন্যে ওনার আতঙ্ক হচ্ছে ভিক্টর যদি এখানে আসে তাহলে আমার আর কোনো জায়গা থাকবে না, সেই জন্যে উনি আতঙ্কে আর আবল টাবল বকছেন। কোর্ট চত্বরে এই জন্যে উপস্থিত হয়েছি, যেহেতু আপনারা সবাই জানেন, আপনাদের মাধ্যমে সারা পশ্চিমবাংলার মানুষই জেনে গেছে কি বিগত কয়েকদিন আগে আমাদের মাননীয় মন্ত্রী গোলাম রব্বানী সাহেব গোয়ালপোখরে 21শে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে একটা সভার মধ্যে কুরুচিকর মন্তব্য এবং আমাকে ঘাড় দিয়ে তাড়াওয়ার একটা বক্তব্য উনি রেখেছেন এবং মানুষকে উস্কানিমূলকভাবে উনি আমাকে যাতে মারা যায় বা আমাকে তাড়ানো যায় সে ব্যবস্থা উনি করছিলেন। তার বিরুদ্ধে আমাদের চাকুলিয়া ব্লকের আমাদের কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট জনাব একরামুল হক সাহেব, ওনার নেতৃত্বে চাকুলিয়াতে একটা ধিৎকার মিছিল বের করা হয়। সেই ধিৎকার মিছিলকে কেন্দ্র করে চাকুলিয়াতে একটা মিছিলের সঙ্গে রাস্তাঘাট অবরোধ হয়। সেই নিয়ে আমাদেরকে 23 জনকে এখন পুলিশের দ্বারা মামলা দিয়ে আমাদের কর্মীদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। সেই জন্যে আজকে ওই 23 জন আসামিকে নিয়ে আমরা কোর্টে হাজির হয়েছি এবং তাদেরকে বেল নিয়ে আমরা এখান থেকে এখন বাড়ির দিকে রওনা দেব।
কি মামলা দিয়েছে তারা?
তাদের উপরে হচ্ছে আসলে দেখুন, এর বিষয়টা হচ্ছে কি এখন তৃণমূল মরিয়া চেষ্টা করছে জনসমর্থনকে ফিরিয়ে আনার। জনসমর্থন তৃণমূল হারাচ্ছে দিনের পর দিন। সেই জায়গায় এখন তাদের ভরসা একমাত্র হচ্ছে পুলিশ এবং মিথ্যা মামলাতে মানুষকে জড়িয়ে তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। সেই জায়গায় আমরা পরিষ্কার আপনাদের মাধ্যমে বলতে চাই কে যতই মামলা দিক আমাদের উপরে বা যতই আমাদেরকে দমানোর চেষ্টা করুক, কিন্তু আমরা কংগ্রেসের সৈনিক, যে দেশকে স্বাধীন করেছে, এখান থেকে ইংরেজদেরকে তাড়িয়েছে, তো আমাদের মমতাকে তাড়ানোর জন্যে, আমাদের লড়াই করার জন্যে আমরা প্রস্তুত আছি। এই মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে দমানো যাবে না। সেই জন্যে আমরা এখানে এসেছি যাতে এই মিথ্যা মামলায় যতই আমাদেরকে জড়ানো হোক তার মোকাবিলা আমরা আইনিভাবে করার জন্য প্রস্তুত আছি।
আপনাদের তো কর্মসূচি ছিল সোমবারে, সেই সোমবারে ঘটনা নিয়ে কি এই মামলা?
না, আমাদের সোমবার না, আমাদের তো কর্মসূচি প্রত্যেকটা ব্লকেই হচ্ছে। আপনার এদের গোয়ালপোখর মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলেছিলেন কি আমাকে গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি এবং ইসলামপুরে ঢুকতে দেওয়া যাবে না, ঢুকলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে। তো ওনার নিজের বিধানসভা গোয়ালপোখরেও ধিৎকার মিছিল বেরিয়েছে কংগ্রেসের, চাকুলিয়াতে হয়েছে, গতকালকে আমাদের করণদিঘিতে রাসাখোয়াতে হয়েছে, আজকে ইসলামপুরে হচ্ছে।
এবং হেমতাবাদে কংগ্রেসের আমাদের ব্লক প্রেসিডেন্ট তাজেদ্দিন এর নেতৃত্বে সেখানে হেমতাবাদ থানায় মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে। এইভাবে এখন প্রত্যেকটা ব্লকেই ধিৎকার মিছিল হচ্ছে এবং অভিযোগ জমা পড়ছে। সেই নিয়ে এখন মন্ত্রী এবং তার দল এবং তার নেতৃত্বরা এখন মরিয়া চেষ্টা চালাচ্ছে তাদের মুখ রক্ষা করার জন্যে। তো সেখানে আমরা জনগণের হয়ে লড়াই করি, জনগণের কাছে এটাই বার্তা দিতে চাই যে আমরা কংগ্রেসের সৈনিক, সবসময় অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি। সে মন্ত্রী হোক বা সন্ত্রী হোক, যেখানে পুলিশ প্রশাসন আজকে মার্ডার কেসের এফআইআর নিতে অস্বীকার করে, সেখানে মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর জমা দিয়ে আমরা রিসিভ নিয়ে এটা প্রমাণ করেছি কি আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে মন্ত্রী হোক বা মুখ্যমন্ত্রী হোক। পুলিশকে পুলিশের কাজ করতে হবে, যদি না করে তারকে কাজ করানোর জন্যে কংগ্রেস সক্ষম আছে, কংগ্রেসের নেতৃত্ব তৈরি আছে যাতে আইনের কাজ আইনের মাধ্যমে করতে হবে।
আজকে
দাদা, বলছি কি কারণ মনে করছেন যে এরকম একটা বক্তব্য দিচ্ছেন মন্ত্রী সাহেব, কারণটা কি মনে করছেন আপনারা?
গোলাম রব্বানী সাহেব ভিক্টরকে ভয় পান, রাতের ঘুম ওনার কাড়িয়ে নিয়েছে ভিক্টরের একটা নাম। এই নামের ভয় উনি আতঙ্কে ভুগছেন এবং গোয়ালপোখরে জনসমর্থন উনি হারিয়ে ফেলেছেন। লোকসভা ভোটে সেটা প্রমাণিত হয়েছে, যেখানে উনি 78,000 ভোটে 2021 সালে জয়লাভ করেছিলেন, সেখানে লোকসভা ভোটে মাত্র 666 ভোটে উনি এসে দাঁড়িয়ে আছেন। সেই জন্যে ওনার রাতের ঘুম হচ্ছে না, উনি এখন আতঙ্কে ভুগছেন কে গোয়ালপোখরে আর মানুষ ওনাকে চায় না। সেই জন্যে ওনার আতঙ্ক হচ্ছে ভিক্টর যদি এখানে আসে তাহলে আমার আর কোনো জায়গা থাকবে না, সেই জন্যে উনি আতঙ্কে আর আবল টাবল বকছেন।
এখানে আসাতে কি বলছেন, ভোটের লড়াইয়ে নাকি আপনার যাবাটা, কোনটাকে ভাবছেন এটা?
ভোটের লড়াই তো ভোটের সময় হবে, এখন হচ্ছে জনগণের কাছে কে কতটা গ্রহণযোগ্যতা অর্জন করতে পেরেছে। গোয়ালপোখরের সহ উত্তর দিনাজপুর সহ রাজ্যের মানুষের কাছে কংগ্রেস তার গ্রহণযোগ্যতা অর্জন করছে এবং মানুষ এখন কংগ্রেসের পাশে এগিয়ে আসছে। সেই জায়গায় তৃণমূল এখন মরিয়া চেষ্টা চালাচ্ছে তাদের অস্তিত্ব রক্ষা করার জন্যে।
চাকুলিয়া ব্লক কংগ্রেস যেদিন থানাতে ধর্ণা দেয় সেদিনই সেখানকার হচ্ছে যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন তার নেতৃত্বে রাত্রি 12টায় কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে মামলা হয়েছে এবং আপনাদের বিরুদ্ধে তারা ওপেন ক্যামেরা বা সোশ্যাল মিডিয়াতে অভিযোগ করেছেন যে আপনারা বাইরে থেকে ভাড়াটে দুষ্কৃতী নিয়ে এসে তৃণমূল নেতাদের খুন করতে চাইছেন। আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে, এটা কি বলবেন?
না, এইটা তো সম্পূর্ণ ভিত্তিহীন একটা মিথ্যা মামলা যেহেতু করতে হবে, যেহেতু তাদের মন্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে, তা সেই জন্যে নিজের মুখ রক্ষা করার জন্য একটা মামলা সাজিয়ে আমাদের কিছু নেতৃত্বের নামে মিথ্যা মামলা তারা করেছে। আর প্রশ্নটা এখানে হচ্ছে, তারা বলছে তাদের ব্লক প্রেসিডেন্টের উপরে হামলা হয়েছে, যদি এই কথাটা তারা বলে থাকে তো তার মামলা হয়েছে, পুলিশ তদন্ত করবে, আইনিভাবে তদন্ত হোক, সত্য জিনিসটা বেরিয়ে আসবে।
মামলা হয়েছে।
কিন্তু তারা যখন এটা স্বীকার করছে কি তাদের ব্লক প্রেসিডেন্ট চাকুলিয়াতে মার খাচ্ছে, তার মানে তৃণমূলের অবস্থা কোথায় চলে গেছে তলানিতে, কি এখন তৃণমূলের সভাপতি, যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি, সেখানে তৃণমূলের বিধায়ক, সেখানে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট মার খাচ্ছে। তো এটা প্রমাণ করছে কি তৃণমূলের কাছে জনসমর্থন নাই, মানুষ নাই। তৃণমূলের একমাত্র ভরসা হচ্ছে পুলিশ। সেই পুলিশের উপরেই নির্ভর করে তারা এখন নিজের রাজত্ব চালাতে চাইছে, যেটা গণতান্ত্রিক দেশের মধ্যে চলতে পারে না। জনগণই শেষ কথা বলবে।
দাদা, একটা বিষয় বলছিলাম, এই যে বারবার একটাই অভিযোগ উঠে আসছে তৃণমূলের তরফ থেকে করা হচ্ছে যে কিউআর কোড, এই কিউআর কোডে যে লোকসভা নির্বাচন গেল 2024 সালে, সেই লোকসভা নির্বাচনে কিউআর কোডের মাধ্যমে আপনি নিজের মুখেই বলেছেন যে 1,75,000 মানুষ আপনাকে কিউআর কোডের মাধ্যমে সে চাঁদা দিয়েছে বা টাকা দিয়েছে, সেটা সহযোগিতা করেছে, এই অভিযোগটা তুলছে। তার মানে 1,75,000 মানুষ তাহলে আপনাকে কত টাকা দিয়েছে, এটাই জবাব চাইছে তৃণমূল।
আমি এটা বলেছি যে 1,50,000-এর উপর বেশি লোক আমাকে কিউআর কোডের মাধ্যমে সাহায্য করেছে। আমি এটা তো অস্বীকার করছি না। আমি 100 বারের কথা বললে আমি 100 বারই একই জবাব দিয়েছি। কিন্তু কিউআর কোডটা হচ্ছে যে লোকসভা ক্যান্ডিডেটের যে অ্যাকাউন্ট খোলা হয়েছিল সেই অ্যাকাউন্টেরই কিউআর কোড ইস্যু করা হয়েছিল, সেই অ্যাকাউন্টেই সব টাকা ঢুকেছে এবং নির্বাচন কমিশনকে নির্বাচনের পরে হিসাব জমা দিতে হয়, সেখানে সেই অ্যাকাউন্টের সমস্ত হিসাব আমরা জমা দিয়েছি। তো সেখানে কত টাকা পেয়েছি, কত টাকা দিয়েছে, সব হিসাব ওখানে আছে। তো সেটা যদি ওনাদের জানার ইচ্ছা থাকলে তারা জনগণের কাছে মানুষকে ভুল বুঝাওয়ার চেষ্টা না করে আরটিআইয়ের মাধ্যমে নির্বাচন কমিশন কাছ থেকে তথ্য বের করে আমার বিরুদ্ধে জনগণের সামনে কাগজ নিয়ে আসুক না। আমি তো আপত্তি করছি না, আমি তো চাইছি ওনারা বের করুক, তখন বুঝতে পারবে যে কথা ওনারা বলছেন তারা নিজেই ভুল প্রমাণ হবেন। জনগণ আমাকে টাকা দিয়েছে আর হিসাব জনগণ চাইতে পারে। কানাইয়ালাল আগারওয়াল কে হচ্ছেন আমার হিসাব চাওয়ার? রব্বানি কে হচ্ছে আমার কাছে হিসাব চাওয়ার? যদি হিসাব চেয়ে থাকে তাহলে রব্বানি সাহেব আর কানাইয়ালাল কি আমার কিউআর কোডে পয়সা দিয়েছেন? এটা তদন্ত করে দেখুন তো কি রব্বানি সাহেবের টাকা ঢুকেছে কিনা। কানাইয়ালাল রব্বানিকে এর বিরুদ্ধে বা কৃষ্ণ কল্যাণীর বিরুদ্ধে তৃণমূলের কত লোক আমাকে টাকা দিয়েছে, অ্যাকাউন্ট খুলুক না, গিয়ে আরটিআই করে দেখুক। কানাইয়ালালের পাশে যে লোকটা বসে থাকে সেও আমাকে টাকা দিয়েছে কিনা তদন্ত করে দেখুক। রব্বানির পাশে যে লোকগুলো থাকে তারা আমাকে টাকা দিয়েছে কিনা তদন্ত করে দেখুক না, তাহলে বুঝতে পারবে তো।
দাদা বলছিলাম, আপনি বললেন যে মানে মন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে গোয়ালপোখরে কংগ্রেসের মিছিল হয়েছে আর কি। তো গোয়ালপোখরে যে কংগ্রেস নেতৃত্ব, ওরা বলছে যে এটা জেলা জেলা নির্মাণ কমিটি থেকে মিছিল হয়েছে, কিন্তু কংগ্রেস থেকে কোনো মিছিল কিছু
আরে জেলা নির্মাণ কমিটিটা হচ্ছে কংগ্রেসেরই একটা কমিটি। যেহেতু আমার জেলা সভাপতি ইসলামপুরকে জেলার দাবিকে যখন আমরা সামনে রেখে এ করে, তখন যে ইসলামপুর জেলা নির্মাণ কমিটি গঠন করা হয়েছিল, সেই গঠন করার পরেই গোয়ালপোখর ইসলামপুর জেলা নির্মাণ কমিটি হয়েছে। আমরা সবাই কংগ্রেসেরই হয় এই প্রতিবাদটা হচ্ছে, তো কংগ্রেস এই প্রতিবাদটা করছে।
কংগ্রেসেরই মানে প্রথম সারির নেতারা বলছে যে ওটা কংগ্রেসের কর্মসূচি।
প্রথম সারির নেতারা কে যে বলছে তারা কি তার মানে যারা বলছে তারা ইসলামপুর জেলা চান না, তারাই এই কথা বলতে পারে। যারা বলছে তারা ইসলামপুর জেলার বিরুদ্ধে আছেন, যারা ইসলামপুর জেলার পক্ষে আছেন তারা এই মন্তব্য করতে পারেন না।
ভিক্টর দা, বাংলা প্রসঙ্গ হচ্ছে পরিযায়ী শ্রমিক, মাইগ্রেন্ট লেবার, পরিযায়িতা এবং বাংলা অস্মিতা নিয়ে এখন একই প্ল্যাটফর্মে তৃণমূল কংগ্রেস এবং সিপিএম প্রত্যেকে প্রত্যেকে বলছে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাংলা ভাষা নিয়ে হচ্ছে বাংলাদেশি তকমা দেওয়া, কি বলবেন?
না, এটা এই কথায় আপনার মতের সঙ্গে আমি দ্বিমত হচ্ছি। আপনি বললেন কংগ্রেস তৃণমূল সবাই এক পথে, আমরা এক পথে নয়। মাননীয় মুখ্যমন্ত্রী যখন ওয়াকফ বোর্ডেরকে নিয়ে এখানে আন্দোলন করার কথা উঠেছে, যখন এখানে হয়েছিল, তখন উনি বলেছিলেন কি আন্দোলন করতে হলে দিল্লি যাও। আজকে যারা পরিযায়ী শ্রমিক আমাদের উত্তর দিনাজপুর জেলা বা সারা পশ্চিমবাংলার, তারা পশ্চিমবাংলায় কিন্তু তাদের বাংলা ভাষার জন্যে বা তারা পরিযায়ী শ্রমিক হিসাবে এখানে কারো কাছে তাদেরকে অপমানিত হতে হচ্ছে না, তারা কেউ এখানে কারো কাছে আঘাতও পাচ্ছেন না। এটা হচ্ছে কোথায়? উড়িষ্যাতে হচ্ছে, মহারাষ্ট্রে হচ্ছে। তো মমতা ব্যানার্জিকে যদি আজকে সত্যিকারে পরিযায়ী শ্রমিকের দরদি হন, তাহলে তাদেরকে রক্ষা করার জন্যে উড়িষ্যাতে গিয়ে মিছিল বের করুন। তাদের যদি সত্যিকারে দরদি থাকেন তাহলে গিয়ে মহারাষ্ট্রে গিয়ে মিছিল বের করুন। আজকে পশ্চিমবাংলার মাটিতে মিছিল বের করে উনি পরিযায়ী শ্রমিকদেরকে রক্ষা করবেন? সমস্ত পরিযায়ী শ্রমিক তো পশ্চিমবাংলার বাইরে আছে। তো যেখানে ওদের উপরে আঘাত আসছে, যেখানে তারা অপমানিত হচ্ছে, যেখানে ভাষার জন্য তাদের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী তাদেরকে রক্ষা করছেন না কেন? তাদেরকে রক্ষা করার নাটক করছেন ইসলামপুরে মিছিল বের করে, তাদেরকে রক্ষা করার নাটক করছেন কলকাতা রাজপথে মিছিল করে। মিছিল করতে হলে আপনি উড়িষ্যায় গিয়ে গভর্নমেন্টের বিরুদ্ধে মিছিল করুন, মহারাষ্ট্র গভর্নমেন্টের বিরুদ্ধে মিছিল করুন, সেই জায়গায় যাচ্ছেন না কেন? এই
জাতীয় কংগ্রেস হচ্ছে সংসদের বিরোধী দল, আপনাদের ভূমিকা নেই পরিযায়ী শ্রমিকদের বাঁচানোর জন্য, বা যারা বাংলাভাষী বলছে তাদের বাংলাদেশে তকমা দেওয়া, সংবিধান নিয়ে খেলছে তো বিজেপি, মনে করছে না কংগ্রেস?
একদম আছে। কংগ্রেস তো সংবিধানের পক্ষে সবসময় আছে। আমরা সংবিধান রক্ষা করার জন্যে বারে বারে আমরা এই লড়াই করছি। একমাত্র একটাই দল হচ্ছে যে কেন্দ্রে যে সারা দেশ জুড়ে সংবিধানকে বাঁচাবার কথা বলছে, আর সাংবিধানিক অধিকার বাঁচলে আমার পরিযায়ী শ্রমিকেরও অধিকার রক্ষা হবে। সেই আজকে বিজেপি যে ষড়যন্ত্র করে আমাদের দেশের সংবিধানকে আঘাত করার চেষ্টা করছে বা পরিবর্তন আনার চেষ্টা করছে, তার একটা অংশ হচ্ছে এই বাংলাভাষীদের উপরে আক্রমণ। এই আক্রমণকে রোখার জন্যে সংবিধানকে রক্ষা করতে হবে, সেই কাজটা কংগ্রেস করছে, রাহুল গান্ধী করছেন, তার সঙ্গে সমস্ত দেশ জুড়ে কংগ্রেস এই লড়াইটা করছে।